উত্তপ্ত মরুভূমিতে হঠাৎ হিমশীতল বর্ষণ ধারা যেন অবিশ্বাস্য, ঠিক তেমনি এই ভয়ানক রাতের আধারে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে সুফিয়ান চৌধুরীর আবির্ভাব সারফরাজের কাছে কল্পনা ঠেকল। নিজের চোখ দুটো যেন ভুল দেখল। কঠিন হৃদয়ের সারফরাজের ইচ্ছে হলো সুফিয়ান চৌধুরীকে জড়িয়ে ধরে এই মুহূর্তে চিৎকার করে কাঁদতে। সারফরাজ করুণ চোখে সুফিয়ান চৌধুরীর পানে তাকিয়ে বহু কষ্টে বলে উঠল,
রূপকথাকে ও আঘাত করেছে কমিশনার সাহেব। অধম আমি কিচ্ছুটি করতে পারিনি। ও রূপকথার শরীরে নয়, আমার হৃৎপিণ্ডের আঘাত করেছে। সেই আঘাত আমি যে সইতে পারছি না কমিশনার সাহেব।
মেয়ের গায়ে রুদ্ররাজ আঘাত করেছে ভেবেই পায়ের রক্ত মাথায় চলকে উঠল সুফিয়ান চৌধুরীর। তার মন বলল রুদ্রের গায়ের চামড়া তুলে লবণ মরিচ ভরতে। এদিকে সুফিয়ান চৌধুরীকে দেখে মোটেও ঘাবড়ালো না রুদ্ররাজ। সে আরো তেজি গলায় বলে উঠল,
বুড়ো বয়সে বেঘোরে প্রাণ হারাতে এলি কমিশনার।
রুদ্রের মুখে তুই সম্বোধনে সুফিয়ান চৌধুরী তেতে উঠল। চোয়াল শক্ত করে সুফিয়ান চৌধুরী রুদ্রের উদ্দেশ্যে বলে উঠল,
তোর জন্মই আজন্মের পাপ রুদ্ররাজ, নয়তো অমন নিকৃষ্ট পরিবারে কি করে তোর জন্ম হয়? বাপ দাদাই যেখানে হৃদয়হীন কসাই ছিল, সেখানে তুই আর ভালো হবি কি করি? বিধাতা বুঝি মরার জন্যই তোদের সৃষ্টি করেছে। তাই বলে এতটা ঘৃণিত কোনো মানুষ হয়? অবশ্য তোর কি দোষ? দোষ তোর রক্তের। পচা রক্ত বইছে তোর শরীরে, দুর্গন্ধওয়ালা কালো রক্ত। থু!
বলেই সুফিয়ান চৌধুরী রুদ্রের উদ্দেশ্যে থুথু ছুড়লেন। সুফিয়ান চৌধুরীর কথায় রুদ্রের ক্রোধ আকাশ ছাড়ালো। সে নিজের রাগ ধরে রাখতে না পেরে গুলি করতে চাইল সুফিয়ান চৌধুরীকে, কিন্তু সেই সুযোগ দিল না সুফিয়ান চৌধুরী। রুদ্রের হাতে গুলি করে দিল দক্ষ হাতে। এরপর বলে উঠল,
দুদিনের মাস্তান হয়ে আমায় গুলি করবি? এতই সহজ? আরে পাপিষ্ঠ, তুই যখন তোর মায়ের পেটে, তখন থেকে বন্দুক চালাই আমি। পুলিশ হয়ে তোর মতো জোচ্চোরের হাতের গুলি খেলে মান সম্মান থাকবে বল?
এদিকে গুলির তোড়ে রুদ্রের হাত থেকে পড়ে গেল বন্দুকখানা। ব্যথায় গর্জে উঠল রুদ্র। রুদ্রের অপর হাতে এখনো রূপকথা বন্দি। রুদ্ররাজের দুর্বলতার সুযোগ নিয়ে হাতে শক্ত কামড় বসালো রূপকথা। ব্যথা সইতে না পেরে রূপকথাকে ঝটকা দিয়ে ফেলে দিল রুদ্র। অসুস্থ রূপকথা ঘাসযুক্ত উঠানের কোণে হুমড়ি খেয়ে পড়ে আর্তনাদ করে উঠল। সারফরাজ দৌড়ে গিয়ে রূপকথাকে আগলে নিয়ে চাপটে ধরল। রূপকথা সারফরাজকে শক্ত করে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। সারফরাজ রূপকথার মাথায় চুমু খেয়ে দুর্বল গলায় বলে উঠল,
সব ঠিক হয়ে যাবে, সব। কেঁদো না।
সুফিয়ান চৌধুরী উপস্থিত বাকি চারজনের পায়ে একে একে গুলি করে মাটিতে শুইয়ে দিল। এরপর রুদ্রের সামনে এসে হিস হিস করে বলে উঠল,
কোথায় কোথায় আঘাত করেছিস আমার মেয়েকে?
বলেই রুদ্রের গালে সপাটে এক ঘুষি মেরে জিজ্ঞেস করল।
এখানে
ঘুষির আঘাতে ছিটকে গেল রুদ্র। সুফিয়ান চৌধুরী পুনরায় রুদ্রের কলার ধরে টেনে ঠোঁটে ঘুষি বসিয়ে বলে উঠল,
নাকি এখানে?
নিজের নিয়ন্ত্রণ যেন হারিয়েছেন সুফিয়ান চৌধুরী। যেই মেয়েকে আজ পর্যন্ত একটা ধমক পর্যন্ত দেননি, সেই মেয়েকে আঘাত করেছে বাইরের একজন ক্রিমিনাল। কোমরের বেল্ট খুলে দুই ভাঁজ করে বকলেসে দিয়ে রুদ্রের ভ্রু পেঁচিয়ে কপালে আঘাত করে বলে উঠলেন,
কপালে মেরেছিস রাইট? ও আমার কত আদরের মেয়ে জানিস?
ব্যথায় দাঁত চেপে হুঙ্কার ছেড়ে উঠল রুদ্র। বেল্টের আঘাতে তার ভ্রু আর কপাল দুই কেটে রক্ত ঝরছে। হাত দিয়ে সেই রক্ত মুছে লম্বা চওড়া রুদ্র সুযোগ বুঝে বেল্ট হাতে পেঁচিয়ে ধরে সুফিয়ান চৌধুরীকে হ্যাঁচকা টানে নিজের কাছে এনে গলা টিপে ধরল। অত লম্বা শক্তিশালী মানুষটার সামনে সহজেই ধরাশয়ী হতে নিলেন সুফিয়ান চৌধুরী। এই দৃশ্য দেখে রূপকথাকে ফেলে উঠে এলো সারফরাজ। তার দুই চোখ বন্ধ হয়ে আসছে, শরীর আর সায় দিচ্ছে না, বুক আর হাতের ক্ষত থেকে গলগল করে রক্ত ঝরছে। তবুও সেসব তোয়াক্কা না করে সারফরাজ এলোমেলো পায়ে রুদ্রের পেছনে দাঁড়িয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে রুদ্রের পিঠ বরাবর এক ঘুষি বসালো। ঘুষির পাউন্ড প্রায় নয় শত। এক ঘুষিতেই দম আটকে এলো রুদ্রের। তার শরীর দুর্বল হয়ে হাত ঝুলে পড়ল। রুদ্র সুফিয়ান চৌধুরীর গলা ছেড়ে দিয়ে হাঁটু মুড়ে বসে গেল উঠানে। সারফরাজ দাঁত চেপে চক্রাকারে ঘুরে সজোরে এক লাথি বসালো রুদ্রের মাথায়। মাথায় আঘাত পেতেই চিৎকার করে মাটিতে শুয়ে গেল রুদ্র। সারফরাজ যেন উন্মদ হয়ে উঠল। সে লাথির উপর লাথি বসালো রুদ্রের বুকে, কোমরে, পেটে আর পিঠে। রুদ্র নড়বার শক্তিটুকু পেল না। সারফরাজের ইচ্ছে হলো ইট দিয়ে রুদ্রের মাথাটা থেতলে দিতে, কিন্তু এমনটি করল না সে। সারফরাজ রুদ্রকে টেনে হিঁচড়ে দাঁড় করালো। এই দৃশ্যে সুফিয়ান রূপকথা দুজনেই অবাক হলো। রূপকথা চিৎকার করে বলে উঠল, ওকে মেরে ফেলো সারফরাজ, ও একটা নিকৃষ্ট মানুষ, এই পৃথিবীতে ওর বেঁচে থাকবার কোনো অধিকার নেই, প্লিজ কিল হিম। সুফিয়ান চৌধুরীও অবাক হয়ে বলে উঠলেন,
এই জানোয়ারটাকে আবার কোনো সুযোগ দিতে চাইছিস?
সারফরাজ রুদ্রের ভারী দেহ সহ টলতে টলতে বলে উঠল,
ওকে অনেক সুযোগ দিয়েছি কমিশনার সাহেব, আর কোনো সুযোগ আমার কাছে অবশিষ্ট নেই। আমার মা খুব আশা করেছেন ওর হালও যেন আমার মায়ের মতো হয়। পাগল মায়ের আবদার কি করে অপূর্ণ রাখি বলুন?
সুফিয়ান কপাল কুঁচকে ঘাবড়ে শুধালেন।
ওকে নিয়ে ঢাকা যাবি?
না স্যার।
তবে
কিছুটা উত্তেজিত গলায় শুধালেন সুফিয়ান চৌধুরী। সারফরাজ রুদ্রকে টেনে হিঁচড়ে নিয়ে হাঁটতে হাঁটতে বলে উঠল,
ও আজ থেকে এই বন্দিশালায় বন্দি থাকবে, ঠিক যেমনটি থেকেছে আমার মা।
রুদ্রের শ্রবণেন্দ্রিয়ের কথাখানা প্রবেশ করতেই সে সজাগ হতে চাইল, কিন্তু বুক পিঠে চূড়ান্ত খিল দিয়েছে, শ্বাস পর্যন্ত আটকে আটকে আসছে। তবুও নিজেকে শেষ রক্ষা করার জন্যে সারফরাজের গুলি করা ক্ষততে চেপে ধরে ভাঙা ভাঙা গলায় কোকিয়ে বলে উঠল,
বাঁচতে চাইলে ছেড়ে দে আমায় সরফরাজ।
রুদ্রের হাতের পিষ্ঠনে সারফরাজের বুকের ক্ষত থেকে আরো বেশি করে রক্ত ঝরতে লাগলো। ব্যথায় দাঁত চেপে চিৎকার করে উঠল সারফরাজ। মনে হচ্ছে মৃত্যু যন্ত্রণাও বুঝি এর চাইতে সহজ। সারফরাজ রুদ্রের গলা চেপে ধরল সহসায়। বরফ নীল চোখ জোড়া কেমন ফ্যাকাশে হয়ে আসছে, শরীর খানাও নির্জীব হতে চাইছে। সারফরাজ রুদ্রের গলা চেপে ধরতেই সারফরাজের থুতনিতে ঘষি বসালো রুদ্ররাজ। সারফরাজ তবুও রুদ্রের গলা ছাড়ল না। সারফরাজ ব্যথায় গঙিয়ে বলে উঠল,
আমি মরলে তোকে নিয়েই মরব রুদ্র। আমার হাত থেকে তোর আজ নিস্তার নেই। তুই যতই চেষ্টা করিস আজ আর বাঁচতে পারবি না।
এদিকে শ্বাস নিতে না পেরে রুদ্রের ফর্সা মুখ নীল হয়ে উঠল। হৃদগতি এই বুঝি থেমে যায়। রুদ্র কথা বলতে চাইল, কিন্তু পারল না। চোখ উল্টে এলো রুদ্রের। সে ছটফট করতে করতে সারফরাজের পায়ে কিক করলো। অসহনীয় ব্যথায় রুদ্রের গলা ছেড়ে দিয়ে হাঁটু ভেঙে বসে গেল সারফরাজ। গলা উন্মুক্ত হতেই রুদ্র যেন প্রাণ ফিরে পেল, কিন্তু তার শরীর অসাড় হয়ে পড়ল। মাথাটা কেমন ঘুরতে লাগলো, বুকে তীব্র ব্যথা, বুক চেপে ধরে মাটিতে মুখ থুবড়ে পড়ে গেল রুদ্র। সারফরাজ বহু কষ্টে মাটি থেকে উঠে দাঁড়ালো। এরপর রুদ্রের পা ধরে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো পাতাল ঘরের দিকে। অচেতন রুদ্র জানতেও পারল না তার অবস্থান ওই বন্দিশালাতেই পোক্ত হতে চলেছে। এই অন্ধকার ঘুটঘুটে কক্ষে একাকী কি করে কাটাবে রুদ্র? সুফিয়ান চৌধুরীর সহায়তায় রুদ্রকে শিকল দিয়ে বেঁধে শক্ত চৌকিটার উপর শুইয়ে রাখল সারফরাজ। জগে অল্প পানি আর রূপকথার জন্যে রুদ্রের দেওয়া বাসি খাবার টেবিলে রেখে বাইরে বেরিয়ে এলো। এরপর লুইসের মৃতদেহের সামনে হুমড়ি খেয়ে গগন কাঁপিয়ে চিৎকার করে ডাকল সারফরাজ।
Louis, wake up. Hey Louis, আমাকে একা ফেলে কোথায় গেলে তুমি? ইয়ংকে কি জবাব দেব আমি? লুইস।
যেই লুইস সারফরাজের এক ডাকে বন্দুক হাতে পজিশন নিয়ে দাঁড়িয়ে যেত, সেই লুইসকে হাজার ডেকেও আজ জাগানো যাচ্ছে না। সারফরাজ লুইসের দেহ বুকে নিয়ে অঝরে কাঁদল। রূপকথা সারফরাজের কান্নায় নিজেকে আটকাতে পারল না। একদিকে অভিরূপের দেহ, অন্য পাশে লুইস। রূপকথা আর সুফিয়ান চৌধুরী অভির পাশে বসে ডাকল।
অভিরূপ, অভি,
সুফিয়ান চৌধুরী পাংশু মুখে অভিরূপের পালস চেক করলেন। পালস রেট খুবই কম। এই মুহূর্তে অভিরূপকে হসপিটালে অ্যাডমিট করতে না পারলে অভিকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। সুফিয়ান চৌধুরী নিজের শক্ত হাতে অভিকে কাঁধে তুলে গাড়িতে বসিয়ে সিট বেল্ট বেঁধে দিলেন। এরপর বন্ধু সাকলাইন রেহমানকে কল করলেন। Saqlain Rehman National Air Rescue কমান্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা। সুফিয়ান চৌধুরীর জন্য নিজের জান পর্যন্ত দিতে প্রস্তুত, কারণ তাদের বন্ধুত্ব সেই বাল্যকালের। ভদ্রলোক কেবলই ডিউটি থেকে ফিরে আরামে ঘুমিয়েছেন, এমন সময় ফোন আসায় বেশ বিরক্ত হলেন। তবুও জরুরি ফোন ভেবে ফোন হাতে নিতেই সুফিয়ান চৌধুরীর নম্বর দেখে ঘাবড়ে গেলেন। সাকলাইন ঝটপট ফোন রিসিভ করে ব্যস্ত গলায় শুধালেন।
কিছু হয়েছে? ঠিক আছিস তুই?
সুফিয়ান চৌধুরী ভয়ার্ত কণ্ঠে বললেন।
রেস্কিউ এয়ার অ্যাম্বুলেন্স পাঠা, এই মুহূর্তে ঢাকা যাওয়া জরুরি। কোনো প্রশ্ন করিস না।
সাকলাইন রেহমান ধরফড়িয়ে বিছানায় উঠে বসলেন। এরপর বলে উঠলেন।
বিষয়টা গোপন নাকি প্রকাশ্যের?
সুফিয়ান কপাল চেপে বলে উঠলেন।
প্রকাশ্যের হলে এই ফজর ওয়াক্তে তোকে কল করতাম গাধা। অবশ্যই ফোর্স রেডি করতাম। খুবই সেন্সিটিভ ইস্যু। পাইলট আর উপস্থিত ডক্টর ছাড়া কেউ যাতে কিছুটি না জানে।
সাকলাইন তপ্তশ্বাস ফেলে বলে উঠলেন।
লোকেশন পাঠা।
সুফিয়ান চৌধুরী কল কেটে দিয়ে ঝটপট লোকেশন সেন্ড করলেন। এরপর সারফরাজের কাছে এসে বলে উঠলেন,
ও মরে গেছে সারফারাজ, হাজার ডাকলেও ওর ওঠার শক্তি আজ নেই।
লুইস বেঁচে নেই। এই কথা সারফরাজের কর্ণকুহরে বজ্রপাতের ন্যায় আলোড়ন সৃষ্টি করল। যেই মানুষটা সবসময় ঢাল হয়ে সারফরাজের সামনে দাঁড়িয়েছে, আজ তাকে ছাড়া কিভাবে চলবে? সারফরাজ উদ্ভ্রান্তের ন্যায় বলে উঠল।
আমার সমস্ত প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স, পাওয়ার সব দিয়ে দেব। বিনিময়ে ওকে বাঁচানোর ব্যবস্থা করে দিন স্যার। ও আমার ভাইয়ের মতো।
রূপকথা সারফরাজকে আগলে নিল। সুফিয়ান চৌধুরী ব্যতীত গলায় বলল,
টাকা, ক্ষমতা, সম্পত্তি কি আর জীবন বাঁচাতে পারে রে সারফারাজ? ওসবও দুনিয়াবি কারবার। উপরওয়ালার কাছে এ সব কিছুই নিছক মূল্যহীন।
তবে যে সারফরাজ এত টাকা এত নাম কামাই করলো, এসব কোন কাজে? কোটি কোটি টাকা থেকেই তবে কি লাভ হলো? সামান্য একটা জীবন বাঁচাতে কোটি টাকাও মূল্যহীন। লুইসের নিথর দেহের পানে করুণ নজরে তাকালো সারফরাজ। এরপর মাথা নিচু করে কেঁদে কেঁদে বলে উঠল।
আমার জন্য মরে গেলে তুমি লুইস, আমি তোমাকে বাঁচাতে পারিনি।
আমায় ক্ষমা করো।
হেলিকপ্টারের লাইটের আলোয় চারপাশ ফকফকে হলো, ন হয়তো কোথাও নামবে তার জায়গা নির্বাচন করছে। সোফান চৌধুরীর হাভেলির পাশেই বিশাল বড় ফাঁকা মাঠ, সেখানেই থামলো হেলিকপ্টার। এরপর ভেতর থেকে দৌড়ে বেরিয়ে এলো দুজন রেস্কিউ কর্মী। তারা প্রথমে লুইসের নিথর দেহটা তুলে নিয়ে গেল, এরপর অভিরূপকে। সুফিয়ান চৌধুরী টেনে সারফরাজকে মাটি থেকে তুলে হেলিকপ্টারে তুলে দিলেন, সঙ্গে দিলেন রূপকথাকে। নিজে গেলেন না, এখানে তার কাজ আছে। আপাতত এসপি আবির মাহতাবের হাতে সব বুঝিয়ে তারপর যেতে হবে। হাভেলি নতুন করে আবার রক্তাক্ত হয়েছে। অজ্ঞান হয়ে পড়ে থাকা মানুষগুলোকে অ্যারেস্ট করিয়ে হাভেলি থেকে রক্তের নিশানা মুছিয়ে তবেই ফিরতে হবে। এজন্য অপেক্ষা ভোরের আলো ফুটবার। সুফিয়ান চৌধুরীর থেকে বিদায় নিয়ে হেলিকপ্টার আকাশে উড়ল। মিনিট পঁয়তাল্লিশ বাদে ঢাকার নামকরা বড় একটা হসপিটালের হেলিপ্যাডে এসে থামল তা, যেন আগে থেকেই সব জোগাড় করা। হেলিকপ্টারের দরজা খুলতেই দুজন পুলিশ দৌড়ে এসে ডক্টর আর নার্সদের আদেশ দিলেন।
গুলি খাওয়া পেশেন্ট রয়েছে, তাদের দ্রুত অপারেশনের ব্যবস্থা করুন। ইতোমধ্যে সারফরাজ নিজেও জ্ঞান হারানোর অবস্থায় চলে গিয়েছে। নাওয়া খাওয়াহীন রূপকথার প্রাণও যায় যায় অবস্থা। সুফিয়ান চৌধুরী ফোনে সব জানিয়েছেন ডিউটিরত ওসিকে। ওসি সেই মোতাবেক সবকিছু গুছিয়ে রেখেছেন।
তিনটে স্ট্রেচারে তিনজনকে তোলা হলো। সারফরাজ রূপকথার হাত চেপে ধরল। নার্স প্রথমে লুইসকে নিয়ে গেল। সারফরাজ নিজের সবটুকু দিয়ে আওয়াজ করে বলে উঠল,
ওকে কাটবেন না, ও আমার ভাই। এমনিতেই অনেক কষ্টে ওর প্রাণ গেছে, ওকে আর কষ্ট দিবেন না প্লিজ।
ওসি ওমর হায়দার সারফরাজকে আশ্বস্ত করল।
আপনি উত্তেজিত হবেন না, ওনাকে পোস্টমর্টেম করা হবে না। স্যার আমাকে সব বুঝিয়ে দিয়েছে। আপনি রিল্যাক্স থাকুন প্লিজ।
নার্স সারফরাজকে নিয়ে যেতে পা বাড়ালো। রূপকথার কেমন ভয় হলো। সেই ছয় বছর বয়সে সারফরাজ তাকে যেভাবে ছেড়ে গিয়েছিল সেরকম ভয়। রূপকথা সারফরাজের হাত শক্ত করে চেপে ধরল। নার্স দুজনকে দুদিকে নিয়ে যেতে লাগলো। বাড়তে থাকলো দূরত্ব। একসময় দুর্বল দুই হাত ছাড়াছাড়ি হয়ে গেল। রূপকথা ফুপিয়ে কেঁদে বলে উঠল, এবারও কি হারিয়ে যাবে সারফরাজ? সারফরাজ বোধহয় শুনল। সে গলা বাড়িয়ে বলে উঠল,
অপেক্ষা করবে আমার জন্য রূপকথা, আমি খুব শীঘ্রই ঠিক ফিরে আসব।
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।